আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমাদের বিজয় দিবস 16ই ডিসেম্বর, কিন্তু এই বিজয় দিবসকে ভারতের উগ্রবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী স্ট্যাটাস দিয়েছে আমি তার বাংলা করে দিচ্ছি, আপনারা দেখুন। তারা বাংলাদেশের এইটাকে স্বীকারই করে না, বাংলাদেশের আপনার 16ই ডিসেম্বর বা বিজয় দিবসকে তারা স্বীকার করে না, বাংলাদেশ একবারও উচ্চারণ করেনি। তিনি বলছে এটা আমাদের। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন কী লিখছে ইংলিশে দেখতেন। আজকের স্ট্যাটাস: আজ বিজয় দিবসে আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয় অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস, আত্মত্যাগকে সম্মান জানাই। আর নিঃসর্গ উৎসর্গ অটল সম্পর্ক আমাদের জাতিকে রক্ষা করেছে, আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব ও তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে, আমাদের জাতির ইতিহাসকে গভীরভাবে গেঁথে রাখবে। এর মানে হচ্ছে তারা অখণ্ড ভারত বিশ্বাস করে। এখনও তারা বাংলাদেশ এবং পাকিস্তান এই দুইটা রাষ্ট্রকে রাষ্ট্র মনে করে না, রাষ্ট্র স্বীকৃতি দেয় না, বরঞ্চ তারা এই দুইটা দেশকে কিভাবে তাদের দখল করবে সেই চিন্তায় আজও তারা মগ্ন। তারা বিভিন্ন সাংবাদিককে সেখানে সেট করে দিয়েছে, বিভিন্ন মোনাফেককে তাদের সেট করেছে, বাংলাদেশেও আছে, আপনারা সেটা জানেন। অনেক আমাদের নেতাকর্মী তাদের গোলাম হয়ে কাজ করেছে। সুতরাং এত বড় দুঃসাহস কিভাবে দেখাতে পারে এক যেটা দেশের প্রধানমন্ত্রী আমাদের সার্বভৌমত্বকে স্বীকার করে না, আমাদের বিজয় দিবসকে তাদের দিবস বলে। আল্লাহু আকবার। আপনাদের একটা ছবি দেখাবো, যে ছবির মাধ্যমে আপনারা এই প্রকাশ্য এই স্পষ্ট জিনিসের বার্তা পাবেন। বাংলাদেশে যুদ্ধ করলো বাংলাদেশের মুক্তকামীরা, কিন্তু সেখানে তাদের কোনো অবদান নেই। সেখানে সম্পূর্ণ অবদান ভারত নিয়ে নিয়েছে। বিশ্বের কাছে এটা দেখিয়ে দিয়েছে যে পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করছে। সেখানে যে এভিডেন্স তিনটে লেখা ছিল, এই তিনটে এভিডেন্সই যে বাংলাদেশের জেনারেল ওসমানীকে সেখানে আসতে দেওয়া হয় নাই। জেনারেল ওসমানী যখন আপনার হেলিকপ্টার নিয়ে সিলেট থেকে আসছে, তখন তার ছেলে এসে গুলি করা হয়েছে। আপনি ছবিটার দিকে তাকান, ছবিটার দিকে তাকালে দেখতে পাবেন জেনারেল নিয়াজি পাকিস্তানের এবং জেনারেল অরোরার মধ্যে একটা চুক্তি সম্পদ হচ্ছে। কি আজীব, কি আশ্চর্য! এই ছবিটা প্রমাণ করে দেয় আমাদের মধ্যে শুধু খন্দকার মোস্তাক ছিলেন। খন্দকার ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, নিয়াজির পিছনে, এবং ওই যে হাতটা দেখা যায় যে শুধু উনি ছিল, কিন্তু জেনারেল উসমানী এখানে আসে নাই। এই ছবিটাই প্রমাণ করে দেয় সেদিন বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি গঠন হয়েছিল সেটা ভারতের গোলাম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, এবং তার পরবর্তীতে যারা আসছে তারা সবাই ভারতের প্রেসক্রিপশনে এই দেশটাকে পরিচালনা করছে। আমাদের দেশের প্রভাবশালী সাংবাদিক জনাব মোহাম্মদ ইলিয়াস ভাইয়ের প্রতিবাদ করেছেন এবং অনন্য যেত রাজনৈতিক ব্যক্তিবর্গ তারাও একটা যেটাকে বলে তারাও এর বিরোধিতা করেছেন। কি লিখছেন ইলিয়াস আলী ভাই? কয়েক বছরের মধ্যে নিয়ে, কয়েক বছরের জন্য নিয়েছিলি, আমরা আবার ফেরত নিয়েছি, পাকিস্তান জিন্দাবাদ। আপনাদের কাছেই এর উত্তরের আশা করছি। উত্তর কমেন্টে বলুন আপনাদের মন্তব্য।